জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, পাঁচ আগস্ট বাংলাদেশ গণ অভ্যুত্থানের মুখে ভয়ঙ্কর ফ্যাসিস্ট শেখ হাসিনা তার পরিবার সহ ভারতে পালিয়ে গেছে। এখন সেখানে বসে দেশে সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করতে চায়। আমরা তাদের কোনো হুমকি ধামকিকে পরোয়া করি না। বাংলাদেশের আট কোটি যুবক, আট কোটি কৃষক বুকে মাইন বেঁধে তাদের প্রতিহত করতে প্রস্তুত রয়েছে। জাতীয়তাবাদী কৃষক দলের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুরে আয়োজিত এক বিশাল র্যালি পূর্ব সমাবেশে শহীদুল ইসলাম বাবুল এ মন্তব্য করেছেন। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। বৃহস্পতিবার বিকাল চারটায় শহরের ব্রহ্ম সমাজ সড়কে এ র্যালি পূর্ব সমাবেশ অনুষ্ঠিত হয়। ফরিদপুর জেলা কৃষক দলের ভারপ্রাপ্ত সভাপতি শহীদুর রহমান শহীদের সভাপতিত্বে এ সময় জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী ইসা, মহিলা দলের যুগ্ম সাধারণ সম্পাদক চৌধুরী নায়াব ইউসুফ, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি খন্দকার নাসিরুল ইসলাম, জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট মামুনুর রশিদ সহ বিএনপি ও কৃষক দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। সমাবেশ শেষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে একটি বিশাল র্যালি বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ভাঙা রাস্তার মোড়ে এসে র্যালিটি শেষ হয়। এ সময় দলের নেতাকর্মীরা বর্ণাঢ্য সাজে ব্যান্ড পার্টি সহকারী র্যালিতে অংশ নেন। প্রায় কুড়ি হাজারের মতো কর্মী এবং সমর্থক এতে যোগ দেন।
ইন্ডিয়ার কোন বিদ্বেষ, ইন্ডিয়ার কোন প্রতিনিধি, তাদের কোন দালাল বাংলাদেশের মাটিতে।
এই সরকারের মধ্য দিয়ে আমরা অচিরেই এই দেশে
মাধ্যমে আমরা আমরা আমাদের দেশকে সার্বভৌমত্ব রক্ষা করবো এবং স্বাধীনতা রক্ষা করবো।
র্যালি পূর্ব সমাবেশের সুযোগ্য সভাপতি।